হাই গাইস, সবাই কেমন আছেন? কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা কেমন আছেন। তো এই মুহূর্তে আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো ইনশাআল্লাহ আমি আমার বউয়ের সঙ্গে, আমার যে ছয় ছয়টি বিবি আছে তাদের সঙ্গে আমি আজকে মোকাবেলা করে ফেলছি। সেটি হলো, ছয়টি বউয়ের মধ্যে আমাকে কিন্তু কেউ ঠিকভাবে সুখ দিতে পারে না, ঠিকভাবে আমার খেজমত করতে পারে না। আমি এখনও নিজে নিজের কর্মস্থল থেকে যখন আমি আসি, তখন আমাকে নিজেকেই নিজেই পরিশ্রম করে, মানে নিজেকে ভাত বেড়ে নিয়ে খেতে হয়, নিজেকে আমাকে মনে করেন যে পানি টানি নিয়ে এসে নিজেকেই খেতে হয়, অথচ তারা আমার সঙ্গে খারাপ আচরণ করে। তো আজকে যখন আমি সিদ্ধান্ত নিয়েছি, এই ছয়টি বিবির মধ্যে আমি একটি বিবিকেও রাখবো না এবং প্রয়োজনে আমি আরও দুইটি বিয়ে করব। তখন তারা আমাকে বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর এই ভুল করব না, তুমি আর বিয়ে শাদী করো না। তখন আমি বলছি যে তোমরা যত কিছুই বলো না কেন, আমি আমার কাজ চালিয়ে যাব, কারণ তোমরা আমার কথা মতো আজ পর্যন্ত চলতে পারবা না। তখন তারা বলে যে না, আমরা ভুল করে ফেলছি, আর ভুল করব না, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও। তখন আমিও বলছি, আজকে তুমি ক্ষমা চাচ্ছ, 2 দিন পরে আবারও তুমি তোমার পথে চলবা। তো এইভাবে করে আমি এক এক করে ছয়টি বিয়ে করছি, কারণ আমি আমার জীবনের সুখ পাওয়ার জন্য, জীবনের একটু আনন্দ ফুর্তি করার জন্য, জীবনে যত চাওয়া পাওয়া আছে সব কিছু ঠিক রাখার জন্য। তো সেটি যদি আমি না পাই, তাহলে কিভাবে হবে? তখন তারা বলে যে শোনো, আমরা যেটা করেছি সেটা ভুল করে ফেলছি, আমি মনে করছি যে বড়টা করবে, বড়টা মনে করছে যে ছোটটা করবে, এইভাবে করে কিন্তু আমরা হ্যাসকারি করেছি, কিন্তু আর এই হ্যাসকারিটা করব না। তো এই জন্য আমি বলি যে, যে সকল নারীরা আছেন তারা আমার কথাগুলো অবশ্যই বুঝে যাবেন, শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। কারণটি হলো, পুরুষ হলো এমন একটা অমূল্য ধন, এমনই একটা অমূল্য মানুষ, যে পুরুষকে না হলে নারীর কোনো মূল্য থাকে না। তাই এই জন্য বলি যে আপনারা কখনোই ভুলটা করবেন না, কারণ পুরুষ যদি একবার রেগে যায়, যদি একবার সিদ্ধান্ত নেয় যে অন্য কিছু করার, যে বিয়ে করবে বা অন্য কিছু করবে, কোথাও অন্য কোথাও চলে যাবে, আসলে এই জিনিসটা কিন্তু আপনারা কখনোই করবেন না, কারণ পুরুষ মানুষ একটা খুব মূল্যবান জিনিস। এই জন্য আমি বলতেছি, আসলে যে সকল নারীরা স্বামীকে অবহেলা করেন, স্বামীর প্রতি কোনো মায়া মহব্বত নাই, আমি সেসব নারীকেই বলছি যে আপনারা কখনো এই ভুলটা করবেন না, প্লিজ। আর যে সকল পুরুষেরা আছেন তাদেরকেও আমি বলছি যে আপনারাও আপনাদের স্ত্রীদের সঙ্গে অবশ্যই ভালোভাবে চলাফেরা করার চেষ্টা করবেন এবং ভালো করে ভালো আদর যত্ন, ভালো কিছু করার জন্য চেষ্টা করবেন। সেটি হলো, পুরুষকে বলবো, কখনো নারীর কাছে মাথা নত করবেন না, নারীর কাছে সবসময় বীর পুরুষ হয়েই থাকবেন। নারীর সময় অনুযায়ী কথা মতো চলবেন, কারণ নারী না থাকলেও কিন্তু পুরুষের কোনো মূল্য নাই। এটি আমি বলতে চাই। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, কথাগুলো ভালো করে বুঝে যাবেন। আমরা মানুষ, মানুষেরই ভুল হতেই পারে, মানুষেরও অনেক কিছু চাওয়া পাওয়া থাকে। সেসব চাওয়া পাওয়ার মধ্যে থেকেই সবাই বাছাই করে নেবেন।